আসসালামু আলাইকুম, Mahfuza kitchen বিডিতে আপনাদের সবাইকে welcome. আজ আমি চিকেন স্যান্ডউইচ করব, আর সাথে আমার গাছের বারান্দার গাছের ক্যাপসিকাম দিয়ে, সেটাই হচ্ছে আমার সবচেয়ে আনন্দের। এই যে দেখতেই পাচ্ছেন এরকম ক্যাপসিকাম, সাতটা ক্যাপসিকাম হয়েছে, এর আগে হয়েছিল আরও একটা। তো যাই হোক, এই ক্যাপসিকাম দিয়ে আর চিকেন দিয়ে ঘরেই তৈরি করব, বাইরের চেয়ে কোনো অংশ কম না, বরং এভাবে তৈরি করলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আর বাইরে খেতে স্যান্ডউইচ চাইবেন না, সবাই এভাবে ঘরেই খেতে চাইবে। তো খুবই মজা হয়। তো চলুন আপনাদের সাথে স্যান্ডউইচ রান্নাটা শেয়ার করি। চিকেন স্যান্ডউইচ করার জন্য চিকেনটাকে সেদ্ধ করে নেব। এখানে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি আট দশটা গোলমরিচ, সামান্য লবণ, একটা তেজপাতা এভাবে ছিঁড়ে ধুয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এরকম আস্ত একটা চিকেন, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা এখন সেদ্ধ হবে, খুব ভালোভাবে সেদ্ধ করব। এখানে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এটা সিদ্ধ হোক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বারান্দায় ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্যাপসিকাম হয়েছে, সাতটা ক্যাপসিকাম হয়েছে। তো এখন স্যান্ডউইচের জন্য তিন চারটা পেরে নেব। এই চারটাই পারলাম, বাকি তিনটা পরে পারবো অন্য সময়। স্যান্ডউইচের জন্য কিছু সবজি নিয়েছি, সেগুলো এখন রান্না করে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর গাজর কুচি, আর সাথে যা থাকছে সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, রসুন এরকম লম্বা লম্বা করে জুলিয়ান কাট করে নিয়েছি, আর কাঁচা আর পাকার মাঝামাঝি টমেটো এটা নিয়েছি। আমি সবকিছু লম্বা লম্বা করে নিয়েছি। এটা আমার গাছের ক্যাপসিকাম, তাই খুবই ভালো লাগছে, সেটা দিয়ে কুক করব এখন। এখন দিয়ে দিব রসুন কুচিটা। সবকিছু খুব দ্রুত করব, কারণ একদম সেদ্ধ করব না। দিয়ে দেব গাজরটা, যেহেতু গাজরটা একটু শক্ত। চুলার হিট একদম হাই হিটে থাকবে, তা না হলে সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এখন বাকি সবকিছু দিয়ে দিব। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লবণ। এখানে আর কিছুই যাবে না, জাস্ট দু এক মিনিট একটু ভেজে নেব ওই তেলে।
আমাদের সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর যে আমরা নামিয়ে নেব। অবশ্যই এটা ঢেলে একটা পাত্রে ঢেলে রাখবেন, তা না হলে এই প্যানের গরমে সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। আমাদের চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমরা নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। চিকেনটা এখন ছাড়িয়ে নেব। এখন কিছুটা গরম আছে, আপনারা ঠান্ডা করে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিলে হবে কি, খুব চিকন চিকন হবে, দেখতেও ভালো লাগবে যেভাবে। চিকেনে কিন্তু আমরা গোলমরিচ দিয়েছি, আদা রসুন দিয়েছি, লবণ দিয়েছি, তাই আমাদের এখানে আর কিছুই অ্যাড করার নাই। এভাবে পুরো চিকেনটাকে ছাড়িয়ে নেব। আমি এটা কাঁটা চামচ দিয়েই করলাম, আপনারা হাত দিয়েও ঠান্ডা করে হাত দিয়েও করতে পারেন। এভাবে পুরো চিকেনটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এভাবে চিকেনটা ছাড়িয়ে নিয়েছি। একটা শসা নিয়েছি, এভাবে গ্রেট করে নিব। কেন গ্রেট করে নিচ্ছি আপনাদের বলবো, আগে গ্রেটটা করি। এই যে শসাটা গ্রেট করে নিয়েছি, এটা এখন শসার যে পানিটা সেটা এখন এভাবে চিপে নিব, যেন পানিটা না থাকে। যেহেতু আমরা সবজির সাথে অ্যাড করব, চিকেনের সাথে অ্যাড করব, তাহলে পানিটা থাকলে ভালো হবে না আমাদের স্যান্ডউইচটা। এই যে এরকম করে রেখে দেব। এই পানিটা এখন ফেলে দেব, এই পানিটা রাখা যাবে না। স্যান্ডউইচটা করার জন্য ম্যায়োনিজ লাগবে, সেজন্য আমি ম্যায়োনিজটা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমার এখানে ডিম খুবই ছোট ছোট, তাই দুটো নিলাম, বড় ডিম একটা হলেই চলবে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, একটা বড় রসুনের কোয়া এভাবে জুলিয়ান কাট করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে একবার ব্লেন্ড করে নেব। এক মিনিট ব্লেন্ড করে নেওয়ার পর এখানে নিয়েছি চার ভাগের তিন ভাগ, এক কাপের চার ভাগের তিন ভাগ সয়াবিন তেল। সেটা এখন অল্প পরিমাণে দিচ্ছি, পুরোটা একসাথে দেব না, দু তিনবার মিশিয়ে মিশিয়ে দেব।
পুরোটা একসাথে দিলে ব্লেন্ড হবে না, মানে ঘন হবে না। বাকি তেলের আরও কিছুটা দিচ্ছি। এখন বাকি তেলটুকু সব দিয়ে দিচ্ছি। এখানে তিনবার চারবার ব্লেন্ড করার পর আপনি নিজেই বুঝবেন এর ঘনত্বটা কতটুকু রাখবেন, ম্যায়োনেজের ঘনত্বটা। সব শেষে দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। এখানে আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনেগারও দিতে পারেন। আরও একবার ব্লেন্ড করে নিচ্ছি। এখন সব মেশানোর পালা। এখানে শসা কুচিটা দিয়ে দিচ্ছি। যে সব ভেজিটেবলগুলো আমরা ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে লবণ টবণ আর কিছুই মেশানোর দরকার নাই, কারণ সব কিছুই দেওয়া আছে। ভেজিটেবলেও সব গোলমরিচ গুঁড়ো, লবণ সবই দেওয়া আছে, চিকেনেও দেওয়া আছে। এখন এখানে দিয়ে দিব যে ম্যায়োনেজটা আমরা করেছি সেটা, পুরোটা লাগবে না, সব মিশিয়ে নেব। আমি ভেবেছি পুরোটা লাগবে না, না পুরো দুটো ডিমের ম্যায়োনেজই লাগলো। অবশ্য খুব সুস্বাদু হয়, টেস্টি হয় ম্যায়োনেজটা বেশি থাকলে। আর এরকম ঘরে বানানো সব কিছু দেখবেন, এরকম করে স্যান্ডউইচ বানালে বাচ্চারা বা সবাই, বাড়ির সবাই আর বাইরে স্যান্ডউইচ কিনে খাবে না, বাসায় তৈরি করে দিতে হবে। আমি টেস্ট করেছি, এখানে আর লবণ বা কিছুই লাগবে না, আমার এখানে সব ঠিক আছে। পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি, চাইলে রেখেও দিতে পারেন। আজ আমি দুভাবে স্যান্ডউইচ করে দেখাবো, এভাবে, এরকম একভাবে। একটু বেশি করেই দিবেন, খেতে খুব ভালো লাগবে, মুখে পড়লে খুব ভালো হয়। দেখুন কত লোভনীয় হয়েছে। এখন পাউরুটিটাকে বাটারে আরেকভাবে স্যান্ডউইচটা করব, যেটা আমার বাবু, বড় বাবুর খুবই পছন্দ। ইচ্ছে করলে পাউরুটির গায়েও বাটাটা লাগিয়ে দিতে পারেন, তারপর ভেজে নিতে পারেন। আমি প্যানে দিয়ে দিলাম।
একটু লাল লাল করে ভেজে নিতে হবে পাউরুটিটা। বাটার দিয়ে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অসাধারণ লাগে, যেন মুখে লেগে থাকে এরকম একটা টেস্ট চলে আসে। দেখুন, এভাবে বাটার দিয়ে পাউরুটিটা ভেজেও এরকম তিন কোনো করে কেটে এভাবেও স্যান্ডউইচটা করা যায়। এটাও খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, লোভনীয় হয়েছে। এরকম না কেটেও স্যান্ডউইচ এভাবে আনামটা রেখেও দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার চিকেন স্যান্ডউইচ। আমি দুভাবেই করে দেখালাম। তো খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজা। তো এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।